সবচেয়ে বড় মুজিজার একটা হচ্ছে মিরাজ। ওই মিরাজের আলোচনা শুরু করেছেন রব সুবহান শব্দ দিয়ে। আল্লাহ নিজে বিস্ময়কর শব্দ প্রয়োগ করছেন। মাঝে মাঝে আমরা নিজেরাই এমন কিছু কাজ করি, করার পরে নিজে নিজে ভাবি যে আমি করলাম কেমনে। কথা কয় না কেন ভাই? মাঝে মাঝে হয় না যে নিজেরাই এমন কিছু কাজ করে ফেলছি, করার পরে ভাবি আরে আমি এটা পারলাম কেমনে। আমরা নিজেরাই আশ্চর্য হই। মেরাজের ঘটনায় রব নিজে বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। ওই মেরাজের বিস্ময়কর ঘটনার আলোচনা করতে গিয়ে আল্লাহ বলেন না, আমার নবীকে আমি মেরাজে নিয়েছি, আমার রাসূলকে আমি মেরাজে নিয়েছি। আল্লাহ এটা বলেন নাই, রাসূল শব্দ বলেন নাই, নবী শব্দ বলেন নাই, বরং তিনি গোলাম শব্দটা বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। তিনি পূত পবিত্র যিনি তার গোলামকে মেরাজের সফরে নিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে বান্দার গোলামির সম্পর্ক, তাই যে ব্যক্তি আল্লাহর গোলাম হয়ে যায় তার দাম এত বেড়ে যায়, তার দাম এত বেড়ে যায়। সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ রাসূল বলেন, আমার গোলাম যখন আমার কাছে আসার জন্য নফল ইবাদতগুলো শুরু করে দেয়, হাত্তা আবাবতুহু, আমি তখন তাকে এত ভালোবাসি, তখন আমি তার হাত হয়ে যাই, আমি তার পা হয়ে যাই, আমি তার কান হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই। ও ভাই আমার, আল্লাহর গোলাম হওয়ার মাঝে আছে অনেক বড় মাপের ফখর। আল্লাহ তাআলা যদি মেহেরবানি করে আমাদের বলেন, বান্দা যা তোরে আমি গোলাম বানায়া দিলাম, আপনি জান্নাতি হয়ে গেলেন। আমার মুসলমান ভাইয়েরা, এখন এই ইবাদতে গোলামি কি? আমাদের দেশে যদি মানুষরা আমরা প্রশ্ন করি, উত্তর পাওয়া বড় জটিল। একটি বিষয় আমরা সবাই একমত, আল্লাহ আমাদের বানাইছেন কেন? উত্তর হবে কি? আল্লাহর ইবাদতের জন্য। কথা বলেন কি জন্য? এ নিয়ে সন্দেহ আছে? এখন যেই জন্য আল্লাহ বানাইছে ওই ইবাদতটা কি, এ প্রশ্ন যদি করে উত্তর পাওয়া বড় কঠিন।
এখানে অধিকাংশ শিক্ষিত। দশজন ইংরেজিওয়ালাকে আলাদা করে ডেকে নিয়ে যদি প্রশ্ন করা হয় নাউন কাকে বলে, প্রোনাউন কাকে বলে, অ্যাডজেক্টিভ কাকে বলে, ভার্ব কাকে বলে, দশ জনের উত্তর দশ রকম না একরকম হবে? দশজন আলেমকে যদি আলাদা করে নিয়ে ইন্টারভিউ নেওয়া হয়, প্রশ্ন করা হয় এস এম কাকে বলে, ফেইল কাকে বলে, গায়রে মুনসারফ কাকে বলে, ওই আলেমদের উত্তর দুই রকম, পাঁচ রকম না একরকম? কিন্তু এখান থেকে দশজন নিয়ে যদি প্রশ্ন করা হয়, তুমি তো আল্লাহর ইবাদত করছো, তুমি তো জানো তোমার আল্লাহ ইবাদতের জন্য বানাইছে, ইবাদত কি? আর ওনাদের উত্তরটা টেলিফোনে রেকর্ড করে মোবাইলে অথবা হাতে লেখে, বলুন তো দশ জনের উত্তর একরকম না দশ রকম? আমি কি জোর করে কইছি নাকি? কথা বোঝেননি? দশ জনের ইবাদতের সংজ্ঞা একরকম হবে, এক একজন আমরা এক একটা বানায় বানায় কয়ে দেব। অথচ বন্ধু, এটাই হলো জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে আমার আল্লাহ ইবাদতের জন্য বানাইছেন, আমি ইবাদতটা কি সেটাই বুঝলাম না। একজন লোক হজ থেকে আসছে, আসার পর আপনি জিজ্ঞাসা করলেন, চাচা হজ করছেন? জি নিশ্চয় করছি। কাবা শরীফ দেখছেন নি? কয় না। কথা বোঝেন, যদি সে বলেন কাবা তো দেখি নাই, তাহলে আমরা বলবো তাহলে হজটা তুমি করছো কই? দিল্লিতে। হজ করতে তুমি কি করাচি গেছো চাচা? গেছো না কই? কারণ হজ করার জন্য আল্লাহর কাবা জিয়ারত করা লাগে, আরাফার মাঠে যাওয়া লাগে, নির্ধারিত কিছু জায়গা আছে যেখানে না গেলে হজ হবে না। আপনি ইবাদত করবেন, ইবাদত করে জান্নাতে যাওয়া লাগবে। আল্লাহ আপনার বানাইছে ইবাদতের জন্য, কিন্তু দশ জনে দশ রকম উত্তর যদি দেয়, এতে প্রমাণ হলো ইবাদত যে কি তা আমরা অনেকে এখনো জানি না। আমাদের দেশের লোকেরা বুঝেছে ইবাদত মানে নামাজ, ইবাদত মানে রোজা, ইবাদত মানে হজ যাকাত, জিকির আজকার তাসবিহ তাহলিল। এই জন্য এক একজন এক এক ভাবে বলতে থাকবে। আমি আপনাদের বলছি দোস্ত, এগুলো কিন্তু ইবাদত নয়, এগুলো আপনি ভুল শিখছেন, এগুলো হলো ইবাদতের একটা অংশ।
আমারে সাড়ে তিন হাত বডি, যদি আমি এখন মরে যাই আমি পরে থাকবো লাশ হইয়া, তখন মানুষ বলবে এটা আজাদ হুজুরের লাশ, ঠিক না? ওই যে আবুল কালাম আজাদ হুজুর পড়ে আছে, আবুল কালাম আজাদকে আমারে বডির দিকে তাকায়া বলবে উনি। এখন এই বডি থেকে যদি আমার হাত আলাদা করে, আমার হাতের নাম কি মানুষ হবে? এটা আবুল কালাম আজাদ হুজুর নাকি বলবো হুজুরের হাত? ও বন্ধু, মানুষ সাড়ে তিন হাত মিলে হয়, এর মাঝে সবচেয়ে দামি অংশ হলো এই মাথা। এই মাথা ছাড়া মানুষ চেনা যায় না। ইসলামের মাঝে মাথা হলো নামাজ, কিন্তু মাথা যদি কেটে আলাদা করে, মাথার না, মানুষ হওয়ার জন্য বাকি অংশ লাগবে। ওই কলিজা ফুসফুস বড় দামি, কিন্তু যদি ডাক্তার এটাকে কেটে আলাদা করে প্লেটে রাখে, ওইটার নাম মানুষ না, ওইটার নাম কলিজা। একটার নাম কলিজা, আর একটার নাম ফুসফুস, আর একটার নাম হাত, আর একটার নাম মাথা, আর একটার নাম পা। এভাবে এক একটার এক এক নাম যদি হয় তাহলে মানুষ কোনটা? তখন আমরা সহজে বলবো এই সবগুলো যখন এক জায়গায় হয় তখন তার নাম হয় মানুষ। কিন্তু এখন আবুল কালাম আজাদের মাথা আছে, কলিজা নাই। আবুল কালাম আজাদ জীবিত থাকবে না মরে যাবে? কথা বলেন না কেন? কলিজা আছে, মাথা আছে, ফুসফুস নাই, আমি মরা না জীবিত? জীবিত থাকতে হলে এই মৌলিক সবগুলো অঙ্গ এক জায়গায় থাকা লাগবে। এখন বাংলাদেশে একজন ব্যক্তির নামাজ আছে, তার উপরে যাকাত ফরজ, যাকাত দেয় না, এমন নামাজি আছে না নাই? ওই যাকাত তুমি বাদ দিয়ে দিয়েছো দোস্ত, তুমি ইবাদতকারী হও নাই। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকনিজুনার যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। হে নবী, টাকা পয়সা যারা শুধুমাত্র ব্যাংক ব্যালেন্স করে, জায়গা কিনে, বাড়ি করে, গাড়ি কিনে, কিন্তু তারা যাকাত দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওই লোকটারে আপনি ডাইকা কাছে বসায়া তারা বইলা দেন, ও আল্লাহর বান্দারে, তুই যাকাত দেস নাই, তাই আমার আল্লাহ আমার কোরআনে কইছে তোরে জাহান্নামের খবর দিতে।
ইবাদতকারী হলে কোথায় যাওয়ার কথা ছিল? এখন আল্লাহ কোরআনে বলছে যাকাত দেয় না তারা জাহান্নামের খবর দাও। কে বলতেছে? আপনারা জান্নাত কি পীর সাহেব দেবে? জান্নাত কি কোনো বুজুর্গ দেবে, কোনো ব্যক্তি দেবে? জান্নাত তো আল্লাহ দেয়া লাগবে। ওই আল্লাহ বলছে তারা দোজখের খবর দাও। আয়াতের পরের অংশ, এই আয়াতের পরের আয়াত, যারা হাফেজ আছেন আমার সাথে ঠোঁট মিলাবেন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া যুহুরুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এরপর আল্লাহ তাআলা বলছেন সেদিন হাসরের মাঠে কোটি কোটি মানুষের সামনে তার দুনিয়ায় রেখে যাওয়া টাকা পয়সাগুলোকে আল্লাহ তাআলা লোহা বানাবেন, তামা বানাবেন, বানায়া ফেরেশতাদেরকে বলবেন এটা জাহান্নামের আগুনের মাঝে গরম কর। ফেরেশতারা জাহান্নামের আগুনের মাঝে ধরবে। যখন এটা জ্বলে জ্বলে টকটকে লাল হবে, কামারের দোকানের লোহা দেখছেন না, দা বানানোর আগে কেমনে লাল বানায়, যখন টকটকে লাল হবে তারপর আল্লাহ বলবে এবার এটা ওই বেটার কপালের মাঝে শেক মার, পিঠের মাঝে মার, পেটের মাঝে মার, মানুষ দেখুক কেন যাকাত দেয় নাই। ওই লোক বলবে আল্লাহ আমি তো নামাজ পড়ছি খোদা, আমি তোমার নামাজি বান্দা, নামাজি বান্দা, আমি তো নামাজ ছাড়ি নাই। আল্লাহকে বান্দা রে, এটা তো নামাজের শাস্তি না, এটা কিসের শাস্তি? যাকাতের। ওইটা দেশ নাই কেন? কোটি কোটি মানুষের সামনে যাকে লাঞ্ছিত করা হচ্ছে। ও ভাই, এখানে হাজার হাজার লোক উপস্থিত। যদি কোনো বাবা তার ছেলেকে এখানে কোনো একটা বেয়াদবির কারণে আমাদের সামনে থাপ্পড় মারে, আমরা কিন্তু সে বাবারেও বলবো, মুরব্বী আপনার ছেলে শাসনটা বাড়িতে নিয়ে করতেন, ঠিক না? এত মানুষের সামনে আপনি থাপ্পড়টা দেয়া, বলবো না আমরা, বলবো না ভাই? কারণ এই থাপ্পড়টা আপনি ঘরে দিতেন, ছেলেটা একা একা ঠিক হয়ে যাইত। কিন্তু হাজার মানুষের সামনে সে তো শরম পাইছে, তার ইজ্জত নষ্ট হয়েছে, তার ক্লাসমেটটা কালকে স্কুলে গিয়াও কইব, ঠিক না? ক্লাসমেটটা কইব, কিরে তোর বাপে তোর ছাড় ভাই কেন?
ও ভাই আমার, কোটি কোটি মানুষের সামনে যেই লোকটাকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে লোহা বানায়া ওই যাকাত না দেওয়ার কারণে সেক দেবে, এসে লজ্জা থাকবে না। মসজিদের ইমাম যাকাত দেয় নাই, ওই ইমামের মুসল্লির সামনে সেক দেবেন। পীর সাহেব যাকাত দেও নাই, মুরিদের সামনে সেক দেবে। ও বাবা যাকাত দেও নাই, তোমার ছেলের সামনে সেক দেবে। ও এলাকার মেম্বার যাকাত দেও নাই, তোমার ভোটারের সামনে তোমার সেক দেবে। ও মাহফিলের বক্তা, তুমি যদি যাকাত না দাও, তোমার লক্ষ্য শ্রোতার সামনে তোমার সেক দেবে। তো যদি কোটি মানুষের সামনে আল্লাহ তাআলা হাসরের মাঠে সেক দেয়, ইয়াউমা, ইয়াউমা মানে সেদিন, ইয়াউমাল কিয়ামা, আমার ভাইরা কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ আযাব দেবে।